হাদিস, আইনানে তাজনিয়ানে জিনাহুমান নজর, দুই চোখে জেনা করে, চোখের জেনা নজরে দেখা। খালতো বোন, তালতো বোন, স্বাস্থ্য বোন, জেঠাতো বোন, নিজের বোনের দুধ বোন ছাড়া যত বোন আছে এগুলোর লগে দেখা দেওয়া হারাম। এগুলোর লগে দেখা দেওয়া, কথা বলা, বা এগুলোর লগে দেখা দেওয়া, চোখের জানা হাত দিয়ে ধরা, হাতের জানা পা দিয়ে চলা, পায়ের জানা। সত্যি কথা তো হাদিস পড়তেন। এখন অন্যায়কে অন্যায় মনে করে মুসলমান? তাহলে কিসের মুসলমান? এই মুসলমান হওয়ার জন্য মাদ্রাসা। এই জন্য দুই দিন থাকি ওই বাংলার উল্লেখযোগ্য বুজুর্গদেরকে দাওয়াত দিয়ে আপনাদেরকে খাঁটি মুসলমান বানানো, জান্নাতের ঘাটে নেওয়ার চেষ্টা করতেছে। এদের মতো পরম বন্ধু আর কেউ নাই। আচ্ছা, আমি জিজ্ঞাসা করি, এই কোন মানুষ মারা গেলে তার জন্য কি নামাজ রোজা আছে? কি আছে বলেন তো দেখি? পর্দা আছে। আমার মা মারা গেলে, আমার বিবি মারা গেলে সকল পুরুষ দেখতে পারবে? কবরে নামাতে পারবে? আমার আব্বাকে কি সকল নারী দেখতে পারবে? আমার মাদেরকে মারা গেলে কটা কাপড় দেয়? পাঁচটা। কি কারণ? পর্দা। নারী জাতির যৌন অঙ্গ চুল, চুল কালো হওয়া লম্বা হওয়া এটা নারীর খুবই। এই জন্য বিয়ে করাতে দেখে চুল কালো আছে লম্বা আছে। এই চুলগুলাকে ইসলাম বলে ওড়না দিয়ে পেঁচায় কি করো, বুকের উপরে রাখো, কামিজের উপরে দুইবার করবে, এর উপর আর তিনটা কাপড়, দুইটা চাদর, একটা সিধা পড়। নারী জাতির বগল থেকে হাঁটু এটা যৌন অঙ্গ। পুরুষ লালায়িত এদিকে তাকাইতে। এই জন্য ইসলাম বলে তাকে আরেকটা কাপড় টুকরা দাও, তার বডি কনস্ট্রাকশন, বডি কোয়ালিটি তার কেউ অনুভব করতে পারে। তাহলে মরে গেলে যদি আমার মাকে পাঁচটা কাপড় দিয়ে ডাকতে হয়, এখন তো উলঙ্গ ছাড়ি দিছি, এদেশে আজাব আসবে না, করোনা আসবে না, ডেঙ্গু আসবে না, মহামারী আসবে না, বন্যা আসবে না, কি আসবে? যাক, আমি বললে এরকম আরো অনেক কিছু। দুর্নীতি এদেশে আছে না নাই? চুরি করা হারাম না হালাল? চুরি, ডাকাতি, সন্ত্রাসী, জবরদখল। হাদিসে পাকে আসছে এক বিঘত জবরদখল করলে সাত আসমান সাত জমিন গলায় বাঁধে দিবে। বেশ কথা দেওয়া লেখা আছে, হুজুর আছে। এদেশে জবরদখল আছে না নাই? তাহলে আমরা কোন ধরনের মুসলমান? খাঁটি মুসলমান হওয়ার জন্য আল্লাহ কইছে, আমি একটা আয়াত পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি। হে আমার প্রিয় বিশ্বাসী বান্দারা, যারা আমাকে বিশ্বাস করো, কবরকে, হাসরকে, পুলসিরাতকে, জান্নাতকে, জান্নাতের নিয়ামতকে, জাহান্নামকে বিশ্বাস করো, জাহান্নামের আযাবকে বিশ্বাস করো, তারা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, ভয় করার মতো বাদ দেন, ভয় আছে নি?
কোরআন শরীফে ভয় করার আয়াত দুশো বিরাশি জায়গা আছে। ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব আছে। যারা হাফেজ, যারা কোরআন তেলাওয়াত করেন তারা দেখবেন কোন পৃষ্ঠাতে তিনবার আছে। আখিরাতে তাকওয়া ছাড়া, ঈমানের পরে তাকওয়া ছাড়া কিছু পাওয়া যাবে না। কোরআনে আছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানী কে? বলে যে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুত্তাকি যে, পরহেজগার যে, খোদাভীরু যে, যে গুনাহ থেকে বাঁচে, যার চোখ, যার কান, যার মুখ আল্লাহর হুকুম ছাড়া ব্যবহার হয় না, এটার নাম মুত্তাকি। আর যিনি ইমামুল মুত্তাকিন ছিলেন কে? ও রাসূল রব্বিল আলামিন। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয় করছে আল্লাহকে কে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার লকব হলো ইমামুল মুত্তাকিন। তিনি দোয়া করে, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। হে আল্লাহ, আমার আত্মাকে তাকওয়া দান করেন, খোদাভীতি দান করেন, আপনার ভয় দান করেন, গুনাহ থেকে বাঁচার শক্তি দান করেন। কে কয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া যাক্কিহা, আমার আত্মাটাকে পবিত্র করে দেন। এই পবিত্র করার জন্য দুই দিনের মাহফিল, এই দরসগাহ, এই তবলিগ, এই হক্কানি খাঁটি পীরের মুর্শিদের দরবারে যাই কলবকে পরিষ্কার করতে হবে, নফসকে পবিত্র করতে হবে, আসমানে উঠার যোগ্য বানাইতে হবে।